হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকাল আমি বেশি কথা বলবো না, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন দু হাজার ছাব্বিশে গয়না বড়ির ডিজাইন বা নকশা বড়ি বলতে পারো। তো সম্পূর্ণ ডিজাইনগুলো দেখাবো, তাই বলছি বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো একটা একটা মানে বড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো হাতে খড়ি দেওয়ার মতো অবস্থা, পুরো সুন্দরভাবে এক একটা ভিডিও তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা যাতে খুব সহজেই বাড়িতে এগুলো চেষ্টা করতে পারো এবং দিতে পারো। আর এই রকম ডিজাইন হয়তো তোমরা কোথাও দেখোনি, এই প্রথমবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন ডিজাইন সম্পূর্ণভাবে। আর এরকম ডিজাইন যদি কোথাও দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আর এই ডিজাইনগুলো কেমন হচ্ছে তোমরাও সেটা বলতে থাকো। তো নতুন যারা আছো অবশ্যই বাড়িতে চেষ্টা করবে। এগুলো একটু দেওয়া প্রথমে কঠিন, তাই সাদা তিলের ওপরে এগুলো দেওয়া হচ্ছে। পোস্তর ওপর দিলে একটু যারা প্রথম তাদের মানে স্লিপ করে, দিতে খুব কষ্ট হয়, তাই সাদা তিলের ওপরেই এটা দিচ্ছি। আর পোস্তের যা দাম বেড়েছে তাই সাদা তিলে দেওয়াই ভালো। এটাও খুব টেস্টি লাগে খেতে। ভালো করে এই শীতের সময় এই বড়িটা দিলে খুব সুন্দর হালকা হয়, দেখতেও ভালো লাগে। তো এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। নিত্য নতুন ডিজাইন দিচ্ছি, তো সবাই তোমরা দেখতে থাকো কত সুন্দর ডিজাইনগুলো হচ্ছে। দেখো প্রতিটাই আলাদা আলাদা ডিজাইন, কোনোটা যে একই রকম সেরকম নয়, কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করো এবং দেখো, বাড়িতে চেষ্টা করো। শীতের সময় কিন্তু এই বড়ি দিলে খুব হালকা হয় এবং হালকা রোদও আছে, দারুণ হয়। খাওয়ার সময় এত মুচমুচে, যখন তেল দিয়ে ভেজে খাবে। তো বাঙালির আতিথেয়তায় এটা একটা বাঙালির খাদ্যাভ্যাসের মানে একটা অনেক গুণ আছে এর ভেতরে। তো বড়িটা মুচমুচে লাগে, খেতে লাগে। অনেকে এটা চায়ের সঙ্গেও খেতে পারে, খালি মুখেও খাওয়া যায়, দারুণ টেস্টি হয়। আর ওই তিলগুলো তো যখন তেলের ওপর ভাজা হয়ে যায় ওগুলো আরও মুচমুচে হয়ে যায়, খেতে ভালো লাগে। তো দেখো তোমরা সবাই ভিডিওটি কত সুন্দরভাবে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে বা তোমরা বুঝতে পারছো না তো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এই দেখো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে বিভিন্ন রকমের ডিজাইন, প্রতিটা আলাদা আলাদা, দেখতেও কত সুন্দর লাগছে। শুকিয়ে গেলে খুব হালকা ধরনের হয়ে যায়। আস্তে করে এগুলো শুকানোর পর কৌটোতে ভরে রাখবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।